তুমি এটা কি খাচ্ছ?
আম।
আম খাচ্ছ?
হ্যাঁ।
জয় জয় শ্রী রাধে।
ওয়াও, গৌরাঙ্গি তো 50-60 টাকা মতন কামিয়ে চলে এসেছে আজকে মনে হচ্ছে। 20, 30, 40, 50, 50 টাকা। তারপরে কি, এই যে পেন্সিল, তারপরে এই যে একটা চকলেট।
জয় সিয়ারাম, সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, অযোধ্যা ধাম কি জয়, অযোধ্যা জন্মভূমি কি জয়। আহা, রাম নাম নিতে মনের মধ্যে একটা ভাবক এসে যায়, আনন্দ এসে যায়। তো যাই হোক, সবাইকে রামনবমীর অনেক অনেক কৃষ্ণপ্রতি ভালোবাসা, শুভেচ্ছা জানাচ্ছি হৃদয় থেকে। সকলের জীবন কৃষ্ণময় রামময় হয়ে যাক এই কামনা করি। তো পবিত্র রামনবমীর দিন ভগবান রামচন্দ্রের আজকে শুভ আবির্ভাব তিথি। আজকের দিনেই অযোধ্যা ধামে প্রভু রামচন্দ্র আবির্ভূত নিয়েছিলেন সেই ত্রেতা যুগে। তো আজকে ভগবানের এই শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আমার ঘরে, আমার তো নয় মানে রাধারানীর ঘরে রাধারানী আজকে খুবই সুন্দর সেজেছে। হয়তো রামের মতো সাজাতে পারিনি, কিন্তু যে ভাব ভগবান দিয়েছে হৃদয়, সেভাবেই উনি সেজেছে। তো চলুন আগে দর্শন করি। আজকে খুবই সুন্দর সিঙ্গার হয়েছে। আজকে একটা নতুন ড্রেস একবারই পরেছিল জন্মাষ্টমীতে গত বছর। তো এক বছরের পুরনো এই ড্রেসটা একবার পরিয়ে রেখে দিয়েছিলাম। তো ভাবছি যে রামনবমীতে আজকে ভগবানকে সুন্দর একটা ড্রেস পরাই। তো জানি না সিঙ্গার কেমন হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় সিয়ারাম।
তো ফাইনালি গৌরাঙ্গি ঘরে চলে এলো। গৌরাঙ্গি আজকে কোথায় গেছিল? তো গৌরাঙ্গি, তুমি কোথায় গেছিলে? হ্যাঁ, ওয়াও। তো আজকে হচ্ছে যে এখানে নদুর্গার আর কি কন্যা পূজা ব্রজবাসীরা করে। তো গৌরাঙ্গি সেখানেই গেছিল। তো গৌরাঙ্গি এখানে বসো, এসো। তুমি কত দূরে গিয়েছিলে? বাজার সে আ গই? আচ্ছা, তো গৌরাঙ্গি এই যে বৃন্দাবনে ব্রজবাসীরা এই নদুর্গাতে কন্যা পূজন করে, তা অনেক কিছু উপহার দেয়। তো এই যে উপহার দিয়েছে, আর এখানেও পেয়েছে, ব্যাগেও আছে। গৌরাঙ্গি দেখাও কি কি পেয়েছো তুমি, দেখাও কি কি পেয়েছো, দেখাও কি কি। এইদিকে, এইদিকে, এই আলোতে নিয়ে আসো, এদিকে, এদিকে দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে ক্লে, তারপরে কি এই যে পেন্সিল, তারপরে এই যে একটা চকলেট, তারপর এই যে ব্যাগের মধ্যে দিয়েছিল এটা, হ্যাঁ এই যে 20 টাকা। তারপরে এইগুলোর মধ্যে কি আছে? বাপরে, এর মধ্যেই প্যাকেটের মধ্যে কি আছে খুলে দেখাও,
ठीक है, देख लो।
এটা খুলে দেখাও না,
ठीक है, देखो इस चक्कर में देखो। वाओ,
দেখো ক্যা খুলকে দেখো।
ये देखो चिप्स
এটা লবণওয়ালা চিপস, এই যে সল্ট লেখাই আছে, এই যে এতে পেঁয়াজ রসুন নাই, এটা খেতে পারবে।
और ये वाला 10 और
আর এটা দেখতে হবে চেক করে, এটা সরিয়ে রাখি।
ये देखो और
আর এটার মধ্যেও পেন পেন্সিল আছে, গৌরাঙ্গি তো ভালোই হলো। আর আমি একটা নোটবুক কথা ভাবছিলাম, এই যে নোটবুক भी চলে এসেছে।
चॉकलेट
আর ব্যাগে কি আছে? ব্যাগে বার করো, ব্যাগেও আছে এখনো, ব্যাগটা খোলো, ব্যাগে আছে এখনো।
चॉकलेट
তো খুব সুন্দর একটা বাংলা খাতা। ব্যাগে কি আছে বার করো, দেখাও।
दिखा देता।
হ্যাঁ দেখাও। তোমার তো পয়সা তো আমি একটা দেখতে পাচ্ছি না, পয়সা তো নেই গো ব্যাগে। অরিও বিস্কুট আর 10 টাকা, আর কিছু আছে?
और 10 পাচ্ছে।
10 টাকা
হ্যাঁ,
এখনো পয়সা আছে এর মধ্যে। এই যে
कितने सारे पैसा।
ওয়াও, গৌরাঙ্গি তো 50-60 টাকা মতন কামিয়ে চলে এসেছে আজকে মনে হচ্ছে। 20, 30, 40, 50, 50 টাকা হয়ে গেছে।
वाह, बिस्कुट मैंने मिल गई और चॉकलेट में है।
Wow, very nice. হ্যাঁ, তো ফাইনালি আমাদের অভিষেকের সময় হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। এখন প্রভু অভিষেক করবে, তুলসী অর্পণ করছে, গোলাপ জল দেওয়া হচ্ছে, গোপাল, শালগ্রাম, গিরিরাজ,
ওগুলোটা কি পেলে?
অগ্রুর দেওয়া হচ্ছে, এই যে দেওয়া হচ্ছে অমৃত, এখানে জল, এই যে যমুনা, তিন নদীর জল, সঙ্গমের জল এটা মেশানো হলো।
গঙ্গা সরস্বতী, সরস্বতী জল।
গঙ্গা, যমুনা, সরস্বতী।
এটা শঙ্খ দাও।
আর শঙ্খ ফু দিতে পারি হয় না আমার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
जय रामचंद्र भगवान की जय।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna. Siyavar Ramchandra ভগবান কি জয়। তো আজকে প্রিয় ভক্তগণ, ভগবান রামচন্দ্রকে আমরা ফল আহার ভোগ লাগিয়েছি, কেননা প্রভু রামচন্দ্র সেই 14 বছর উনি বনবাসে গিয়ে তো ফল আহারই করেছেন। আর আজকে ভগবান রামচন্দ্রের জন্য আমরা আজকে উপবাস ব্রত পালন করছি। তো আজকে আমরা একাদশীর মতো প্রসাদ গ্রহণ করব। ভগবানকে আমরা অভিষেক করেছি, আপনারা দেখতে পেয়েছেন।
যতটুকু প্রভু মনের মধ্যে ভাবনা দিয়েছে ততটুকু আমরা করতে পেরেছি, তার বেশি তো করতে পারছি না। তো আজকে প্রভু রামচন্দ্রের জন্য আমরা এই দেখুন আম নিয়ে এসেছি। প্রথম এই 2025 সালে প্রথম আম প্রভু রামচন্দ্রকে ভোগ লাগিয়েছি। আম উঠে গেছে কদিন আগে, কিন্তু আম মিষ্টি হবে কিনা জানি না। তো দুটো আম নিয়ে এসেছি, যদি মিষ্টি হয় তো আবার নিয়ে আসবো। আমের সিজনে তো জানেনই ভগবানকে আম এত ভোগ লাগানো হয়, আর এত আম খায় আমার দামোদর, মহাপ্রভুর প্রিয়। তো আজকে এই হলো ভোগ। আর এই যে ফলটা, এই ফলটা কি ফল আপনারা যদি নাম জেনে থাকেন তো আমাকে কমেন্টে জানাবেন। নিয়ে এসেছি, খুবই টক মিষ্টি হয় ফলটা, খুবই ভালো লাগে, বৃন্দাবনে খুব পাওয়া যায়। গৌরাঙ্গী, তুমি এটা কি খাচ্ছ?
আম।
আম খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা। তো গৌরাঙ্গী তো আগে ছোট ছিল, এতটা খেতে পারতো না, গত বছর খেয়েছিল, কিন্তু এবার তো একটু বড় হয়েছে। এবার দেখা যাক বাপ বেটি লড়াই চলবে আম খাওয়া নিয়ে, না? सियावर रामचंद्र भगवान की जय, पवन पुत्र हनुमान की जय, जय जय श्री राधे श्याम, হরি বল, গৌর হরি। তো আপনারা অপেক্ষা করছেন কখন দর্শন করাবো, না? তবে দর্শন করুন, মন খুলে দর্শন করুন, প্রাণ খুলে দর্শন করুন। রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, गौरांग महाप्रभु की जय, सियावर रामचंद्र भगवान की जय। তো প্রিয় ভক্তগণ, আজকে প্রভু রামচন্দ্রের শুভ আবির্ভাব উপলক্ষে এত সুন্দর সিঙ্গার হয়েছে। যেদিন ভগবানের বিশেষ কোনো অনুষ্ঠান থাকে ওই দিন তো ভগবানের রূপ বদলে যায়, আপনারা জানেন। তো আজকে দামোদরের পাগড়িটা একটু কনফিউজ, অনেক টাইম লেগে গেছে, প্রায় 3। শ্রী রাম জয় রাম, শ্রী রাম জয় রাম, तू अंतर्यामी सबका स्वामी, तू ही तो राधा का श्याम। जय राम श्री राम, सियावर रामचंद्र भगवान की जय, जय जय श्री राधे। জয় হো প্রভু, সবাইকে তুমি প্রেম প্রদান করো যেন তোমার ভক্তি হয়, রাধা কৃষ্ণের ভক্তি হয়, রাম ভক্ত হয়। রামকৃষ্ণ বিনা, রামকৃষ্ণ ভজন বিনা এই কলিকালে কোনো উদ্ধার নেই। রাম ভজেন আর কৃষ্ণ ভজেন, ভজতে হবে ভগবানের কোনো রূপকে, না হলে আমাদের কোনো উদ্ধার নেই। রাম হলেন আনন্দ পুরুষ। রাম নাম নিতে মনের মধ্যে আনন্দ এসে যায়। রাম নাম দর্শন, রামের ধ্বনি শুনলেই ভূত পেরত শয়তান দূর হয়ে যায়। এই জন্য রাম নামের এত মহিমা, কৃষ্ণ নামের এত মহিমা। রাধা রানী কি জয়। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর আগামীকাল আমাদের বৈষ্ণব সেবা আছে, সিয়াবর রামচন্দ্রের উপলক্ষে আমাদের কালকে বৈষ্ণব সেবা আছে। তো কেউ যদি বৈষ্ণব সেবা করতে চান তো আগে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন, আমি আপনাদেরকে আগে নাম্বার দিয়ে দিব। তো কমেন্টে জানাবেন। রাধে রাধে। অক্ষয় তৃতীয়া আসছে, আগে অক্ষয় তৃতীয়া তো সাজবে। গৌরাঙ্গী, তুমি কি খাচ্ছ?
আলু খাই।
আলু খাচ্ছ?
আলু খাই।
আচ্ছা, আলু দই। দেখুন গৌরাঙ্গী কিন্তু ব্রত করছে। আমরা কিন্তু ঘরে যে ব্রতগুলো হয়, যে কোনো ব্রত হোক, ব্রতের মধ্যে কিন্তু ঘরে আমাদের কোনো অন্ন রান্না হয় না। তো গৌরাঙ্গী কিন্তু আমাদের দেখা দেখি এখনো ব্রত পালন করছে, আর অন্য কোনো প্রয়োজন হয় না এক ব্রতের দিন। সে আলু দই, দই তো পছন্দ, আলু ভাজা পছন্দ, কাজু কিশমিশ খেয়ে ফল টল খেয়ে ও ঠিকঠাক চলে যায়। তো আপনার ছেলে মেয়েদেরকে ছোট থেকে শিক্ষা দিন ব্রত করার, ভগবত ভক্তির শিক্ষা না দিলে আপনাদের শিশুদেরকে পরে ভক্তিতে না নিয়ে আসা খুব কঠিন হয়ে যাবে। এই জন্য ছোট থেকে শিক্ষা দেওয়া উচিত। গৌরাঙ্গী রাধে রাধে, জয় সিয়ারাম। জোরে ভালো করে বলো, ভালো করে বলো, জয় হো, জয় শ্রীরাম। তো প্রিয় ভক্তগণ, আগামীকাল আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করবেন, নাম গোত্র পাঠিয়ে দিবেন। তো প্রিয় ভক্তগণ, আমরা তো বৃন্দাবন ধামে একটা মন্দিরের উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই জানেন। তো আমরা একটা জায়গা দেখেছিলাম মন্দিরের জন্য, জায়গাটা ভিতরেই ছিল, কিন্তু এখন সবার সহযোগিতা যদি হয় তাহলে অবশ্যই আমরা জায়গাটা নিতে পারি। তো 250 গজ জায়গা আছে, 1,20,00,000 টাকা দাম। অন্য জায়গা তো এই টাকার দাম 2.5 কোটি। তো এত সস্তার জায়গা, এত সুন্দর জায়গা পেয়েছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় কোনো অ্যামাউন্ট দান করতে চান তো শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনারা দান করতে পারেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি আপনাদেরকে ব্যাংক ডিটেল দিয়ে দিব। তো জীবনে কিছুই যাবে না, একদিন আমরা এই জগৎ থেকে চলে যাব। তো আপনাদের যদি সেরকম ভক্তি প্রীতি থাকে তাহলে শেষ জীবনে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর জন্য বৃন্দাবনে একটা মন্দিরের সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাতে আপনাদের সকলের মঙ্গল হবে, জগতের মঙ্গল হবে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ। জয় সিয়ারাম।